আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, তেহরানে বাংলাদেশিদের নিয়ে আতঙ্কিত পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে বাংলাদেশিরা। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আলম সিদ্দিক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ইরানে দুই হাজারের বেশি বাংলাদেশি আছেন, এর মধ্যে দূতাবাস সহ তেহরানে আছে চারশো জন। সচিব আরও জানান, সবাইকে নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং সরিয়ে রাখার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তেহরান ছাড়াও আশপাশে দেশের শহরগুলোতে খোঁজ খবর রাখছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদেরও সতর্ক থাকতে বলা হয়েছে। তিনি জানান, অচিরেই যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা না দেখলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশিরা ইরান ত্যাগ করা কঠিন, নিষেধাজ্ঞা থাকায় দেশটিতে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানো যাচ্ছে না। ইরানকে অর্থনৈতিকভাবে ধস নামানোর জন্য যুক্তরাষ্ট্র পুরোপুরি চেষ্টা করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মুখ খুললেন খামেনি, বললেন যুদ্ধ শুরু হলো। ইসরায়েল ইরান সংঘাত ও ট্রাম্পের হুমকির পর এবার মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, যুদ্ধ শুরু হলো। ইরান ইন্টারন্যাশনাল নিউজ আউটলেটের অনুবাদ অনুসারে পোস্টটিতে বলা হয়েছে, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। হায়দার নামটি প্রায়শই আলীর জন্য ব্যবহার করা হয়ে থাকে, যাকে শিয়া মুসলমানরা প্রথম ইমাম এবং নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি বলে মনে করেন। পোস্টটিতে একটি ছবি রয়েছে যেখানে একজন ব্যক্তি তরবারি হাতে দুর্গের মতো একটি গেটের সামনে দাঁড়িয়ে, উপরে আগুনের কালারে কিছু একটা লেখা রয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার চরম শিক্ষা দিতে শুরু করেছে ইরান। ইরান একে একে ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দিতে শুরু করেছে। ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েল এবার চোখে মুখে সর্ষে ফুল দেখছে এবং তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে। এরপর জানাবো, এবার ইসরায়েলের আকাশ সীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিল ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইসরায়েলের বিরুদ্ধে তাদের সাম্প্রতিক আক্রমণের বিষয়ে একটি বিবৃতি জারি করেছে। এতে বলা হয়েছে, শক্তিশালী ফাতা ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল ভেঙে প্রতিদ্বন্দ্বী দেশটিতে ইরানের কর্তৃত্বের বার্তা পাঠিয়েছে। এদিকে ফাতা এক মিসাইল দিয়ে ইসরায়েলে ব্যাপক হামলা, পাল্টা হামলা ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং বিশ্ববিদ্যালয়ে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি জানিয়েছে, তারা গতরাতে একটি ফাতা এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী গুঁড়িয়ে দিয়েছে। এবারে জানাবো, মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তি করার অভিযোগে ইরানে বিদেশি নাগরিক গ্রেপ্তার। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তারের খবর দিয়েছে ইরানের বিভিন্ন গণমাধ্যমের মধ্যে সর্বশেষ একজন বিদেশি নাগরিক রয়েছে বলে জানা গেছে। তেহরানে বাংলাদেশিদের নিয়ে আতঙ্কিত পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে বাংলাদেশিরা। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আলম সিদ্দিক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ইরানে দুই হাজারের বেশি বাংলাদেশি আছেন, এর মধ্যে দূতাবাস সহ তেহরানে আছে চারশো জন। সচিব আরও জানান, সবাইকে নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং সরিয়ে রাখার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তেহরান ছাড়াও আশপাশে দেশের শহরগুলোতে খোঁজ খবর রাখছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদেরও সতর্ক থাকতে বলা হয়েছে। তিনি জানান, অচিরেই যুদ্ধ বন্ধ হবার সম্ভাবনা না দেখলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশিরা ইরান ত্যাগ করা কঠিন, নিষেধাজ্ঞা থাকায় দেশটিতে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানো যাচ্ছে না। ইরানকে অর্থনৈতিকভাবে ধস নামানোর জন্য যুক্তরাষ্ট্র পুরোপুরি চেষ্টা করে যাচ্ছে। তেহরানে যারা বাংলাদেশিরা রয়েছেন তাদেরকে খুবই দুঃখ কষ্টের মধ্যে থাকতে হচ্ছে, কারণ বাংলাদেশের সঙ্গে ইরানের এখন বিমান যোগাযোগ বন্ধ রয়েছে। ইরান এবং বাংলাদেশের মধ্যে এখন কোনো যোগাযোগ করা যাচ্ছে না, কারণ ইরানের সমস্ত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো বন্ধ করে রাখা হয়েছে। পাশাপাশি ইরান এবং বাংলাদেশের জনগণের সঙ্গেও টাকা লেনদেন করা যাচ্ছে না, কারণ যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা জারি করা আছে। এ কারণে ইরানের সঙ্গে আর্থিকভাবে কোনো লেনদেন করা যাচ্ছে না, যা খুবই বেদনাদায়ক। যারা ইরানে আটকা পড়ে আছে তাদের অবশ্যই দেশে ফিরে আসার জন্য চেষ্টা করা উচিত, যাতে করে অন্য রাষ্ট্র দিয়ে হলেও ইরানের থেকে তারা যেন দেশে ফিরে আসতে পারে। বিশেষ করে পাকিস্তান হয়ে যদি ইরান থেকে দেশে ফিরে আসা যায় তাহলে সেটা হবে সবথেকে ভালো বিষয়, কারণ পাকিস্তানের সঙ্গে বর্ডার শেয়ার করে ইরান, ওই বর্ডারের হয়ে পাকিস্তানে এসে তারপর যদি বাংলাদেশে আসে তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাই বাংলাদেশের দূতাবাসের সমস্ত লোকজনদেরকে বলা হচ্ছে, আপনারা ভিন্ন ভিন্ন উপায় অবলম্বন করে দেশে ফিরে আসার চেষ্টা করুন। এই মুহূর্তে যুদ্ধ থামার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মুখ খুললেন খামেনি, বললেন যুদ্ধ শুরু। ইসরায়েল ইরান সংঘাত এবং ট্রাম্পের হুমকির পর মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি আজ সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক বার্তায় বলেছেন, যুদ্ধ শুরু হলো। ইরান ইন্টারন্যাশনাল নিউজ আউটলেটের অনুবাদ অনুসারে পোস্টটিতে বলা হয়েছে, মহান হায়দারের নামে শুরু হলো যুদ্ধ।
হায়দার নামটি প্রায়শ আলীর জন্য ব্যবহৃত হয়, যাকে শিয়া মুসলমানরা প্রথম ইমাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি বলে মনে করেন। পোস্টটিতে একটি ছবি রয়েছে যেখানে একজন ব্যক্তি তরবারি হাতে দুর্গের মতো একটি গেটে প্রবেশ করছে, যার উপরের অংশে আগুনে লেখা রয়েছে। আরেক পোস্টে তিনি লিখেছেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। ইরান কখনোই জায়নবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের দাবি করেন এবং আপাতত খামেনিকে হত্যা করার বিষয়টি স্থগিত রয়েছে বলে জানান তিনি। এরপরই খামেনির এই প্রথম প্রকাশ্যে ইহুদিবাদী ইসরায়েলকে এক বার্তা দেওয়া হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল দখলদার নেতানিয়াহু প্রশাসনের কর্মকর্তারা নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে যেভাবে নরপিশাচের মতো হত্যাযজ্ঞ চালিয়েছে, তেমনি ইরানের বিরুদ্ধেও সেই একইভাবে হত্যাযজ্ঞ চালাতে চেয়েছিল। তবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার নেতানিয়াহুর একের পর এক বিধ্বস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনা। এতে নেতানিয়াহুর বেলুন এবার চুপসে গেছে। এবার ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণের দাবি ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি কর্পসের ইসরায়েলের বিরুদ্ধে তাদের সাম্প্রতিক আক্রমণের বিষয়ে একটি বিবৃতি জারি করেছে। এতে বলা হয়েছে, তাদের শক্তিশালী ফাতা ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল ভেঙে প্রতিদ্বন্দ্বী দেশটিকে ইরানের কর্তৃত্বের বার্তা পাঠিয়েছে। আজ এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানি সংবাদ সংস্থাগুলোতে প্রচারিত আইআরজিসির বিবৃতিতে বলা হয়েছে, আক্রমণ প্রকাশ করে আমরা অধিকৃত অঞ্চলের আকাশের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছে এবং বাসিন্দারা ইরানি আক্রমণের বিরুদ্ধে সম্পূর্ণ অরক্ষিত রয়েছে। এদিকে ইসরায়েলি মিডিয়া অনুযায়ী সর্বশেষ হামলায় তেল আবিবের উপর বিস্ফোরণ ঘটায় এবং একটা পার্কিং লটে আগুন ধরে যায়। কৌশলগত অবস্থানে প্রভাব সম্পর্কে তথ্য সেন্সর করার কারণে ইসরায়েলের অন্য কোনো স্থানে আঘাত করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। এর আগে ইরানের আকাশসীমার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণের দাবি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে দাবি করে ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানানোর পরে সামনে আসলো আইআরজিসির বিবৃতি। দখলদার ইসরায়েলি বাহিনীকে পুরোপুরিভাবে আকাশ স্ট্রাইক করে দিয়েছে ইরান। এতে ইহুদিবাদীরা আর ইসরায়েল ছেড়ে পালাতে পারছে না, তারা ইসরায়েলের ভিতরেই ঝাঁকে ঝাঁকে মারা যাচ্ছে। ফাত্তা এক মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা, পাল্টা হামলা ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং বিশ্ববিদ্যালয়। Islamic Revolutionary Guard Corps I R G C জানিয়েছে, তারা গতরাতে ইসরায়েলে ফাতা এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর আগে দু হাজার চব্বিশ সালের একই অক্টোবর ইসরায়েলে ইরানের আক্রমণ হয়। তারা ইসরায়েলের দিকে কয়েক ডজন ফাতা এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বিবিসির খবরে বলা হয়েছে, বর্তমান যুদ্ধে ফাতা ক্ষেপণাস্ত্রটি প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে বলে মনে হচ্ছে। ফাতা ক্ষেপণাস্ত্রটি প্রথম দু হাজার তেইশ সালে উন্মোচিত হয়েছিল এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর নামকরণ করেছিলেন। এছাড়াও ইসরায়েল বিশ মিনিটের মধ্যে কমপক্ষে তিরিশটি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে বলে জানিয়েছে জর্ডানের সংবাদ মাধ্যম রয়্যাল News. ইরানের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব সহ গোটা ইসরায়েলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। আজ সকালের দিকে ইসরায়েলে আকাশে ক্ষেপণাস্ত্রর ধারা স্পষ্ট দেখা গেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের হামলায় ইসরায়েল একটি পার্কিং লটে আগুন ধরে গেছে, এতে পুড়ে গেছে প্রায় বিশটি গাড়ি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরান থেকে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে পারছে না। ইসরায়েলি নাগরিকদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিকে ইসরায়েলের হামলাও অব্যাহত রয়েছে ইরান জুড়ে। তেহরান এবং আশপাশের শহরে কারাজে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রয়টার্স বলছে, ইরানি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েল তাদের সর্বশেষ হামলায় ইরানের রাজধানীর কাছে খজির ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পর্কিত অবকাঠামোর জন্য এই কেন্দ্রটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ইরানি গণমাধ্যম আরও জানিয়েছে, তেহরানের পূর্ব উপকণ্ঠে ইমাম হোসেন বিশ্ববিদ্যালয় লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়টি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে।